হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভ বিকেল আমার তরফ থেকে। অনেকদিন পর এলাম লাইভে, ইউটিউব লাইভে। তো তোমরাও চলে এসো তাড়াতাড়ি। এখানে আমার যতগুলো ফ্রেন্ড, সাবস্ক্রাইবার ফ্রেন্ড আছো, দশ মিনিট লেট হয়ে গেল আসতে। বিকেলবেলা সূর্যটা দেখো, তোমাদের দেখাই, পুরো ডুবু ডুবু হচ্ছে। আমাদের এখানে ছটার মধ্যে সূর্য পুরো ডুবে যায়। এখন আলোটা আছে, ঘরের ভেতরে তো আলো পাই না। আদা দিয়ে চা করে খাচ্ছি মাইন্ডটা ফ্রেশ হওয়ার জন্য। এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে খাচ্ছি। তোমাদের সঙ্গে অনেকদিন আড্ডা মারা হয়নি, গল্প করা হয়নি, তাই গল্প করবো বলে চলে এলাম। অনেকদিন হয়ে গেল ব্লগ ছাড়া হয়নি, কি ছাড়বো ভেবে পাই না, সারাদিন কি করব কি ছাড়বো তাই ভেবে পাই না। তো এবার ভেবেছি সপ্তাহে একদিন ইউটিউব লাইভে আসবো, তো তোমরা এসো।
তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে কি জানি না, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুরও উঠছে, বিশাল গরম, বিশাল গরম এখানে। আর ওই চা খেয়েছি তো পুরো ঘেমে গেছি, ঘাম ঘাম লাগছে। সবুজ চুড়ি পরেছি দেখো, সাদা কাঠটা কেমন বাজে লাগছে না? একটা ফেসবুকে দেখেছিলাম যে গা হাত পা ব্যথা হলে এর শেকড় বা ফল নাম বলে দেয়, ওটা পরলে গা হাত পা ব্যথা কমে যায়। তো আমার গা হাত পা মাসুলো মাসুলো ব্যথা মাঝে সাঝেই হয়, তো আমিও ট্রাই করে দেখলাম, বাট কিছুদিন পরে খুলে ফেলে দেবো। ভালো লাগছে না এটা, আমার হাতে এটাতে কোথাও কিছু থাকে না এসব। বিশাল গরম দেখো, ঘেমে যাচ্ছি, পুরো ঘাম টপছে দেখো। হ্যালো, কাচের চুড়িগুলো পরেছি দেখো, হাতটা কেমন লাগছে। এখানে কিন্তু কোনো এফেক্ট দিয়ে যায়, এফেক্ট দেওয়া যায় না, বাট এটাই রিয়েল লুক। হাতটা কেমন লাগছে দেখো। কাচের চুড়ি এমনি শখ হয়েছে পরেছি। ছোটো ছোটো বাচ্চারাও এখন পরছে, যারা আনম্যারিড তারাও পরছে। হ্যাঁ, ভালো লাগে পরে, যার ভালো লাগে। আমার ভালো লেগেছে তাই পরেছি। আগে আমি আইবুড়ো বেলায়, মানে যখন বিয়ে হয়নি পড়াশোনা করতাম, তখন কোনো পুজো ওকেশান হলে সাদা কালার আর খয়েরি কালার চুড়ি পরতাম আর পায়ের তড়া পরতাম। পায়ের তড়া পরতে খুব ভালো লাগতো, আলতা পরতাম মায়ের সাথে সাথে। কোনো পুজো কোনো ওকেশান কোনো ওকেশান পার্বণ থাকলে পরতাম, ভালো লাগতো। তো এখনও শখ আমার কাঁচের চুড়ি পরতে ভালো লাগে, কিন্তু কাঁচের চুড়ি হিন্দুস্তানিদের বেশি ভালো লাগে। তবু একজনের শখ থাকে, আমার শখ তাই আমি পরেছি।
আর বিয়ে বাড়িটারি গেলে লোকে সোনার জিনিস পরে, কত রকমের গয়নাগাটি পরে, আমার ওইসব পছন্দ না। আমি ওই যে এখন যে সব কানের আছে, এমনি সব গলার কানের সেট, ওইসব কিনে, কাঁচের চুড়ি যে রেড কালার হয় বা অন্য অন্য কালার অভ্র দেয়া, ওগুলো পরতে ভালো লাগে হাত ভর্তি করে। এই সোনার জিনিস মিনিস, তারপরে এইসব সোনালি কালার, এইসব গোল্ডেন কালার আমার ভালো লাগে না পরতে। এখন সময় পাই না, তাই ব্লগ ট্লগ করি না। মাঝে সাঝে ওই রিলস ভিডিও করি, তাই ছাড়ি। এখন ফেসবুকে আমার বত্রিশ হাজার ফলোয়ার্স, তা ওখানে এখন মনোযোগ দিয়ে কাজ করতে হচ্ছে। নোট ছাড়া দুনিয়ায় কিছুই হয় না। তো ওখানে মনোযোগ দিয়ে কাজ করলে যদি কিছু হয়, এই আর কি। এত ঘাম হচ্ছে কি বলবো, গরমে এত ঘেমে যাচ্ছি। আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর লাগছে, দেখো সব ফুলের গাছ। কটা বাজে কি জানি, কুড়ি হয়ে গেছে। বিশাল গরম, বৃষ্টি হচ্ছে তাও গরম। পায়রাগুলো নামছে আর উঠছে। এই জায়গাটায় বর্ষাকালে খুব প্রবলেম।
আজকের বড় ঠাকুরের পূজা ছিল না, পুরো ঘাম টপছে দেখো, টপ টপ করে ঘাম মুখ দিয়ে টপছে পুরো, এত গরম দেখো। আমায় মারিস না, জানবি তুই এত নিঠুর হতে পারিস না। আমার এগুলো দিয়ে দেখো ঘাম টপছে পুরো। এই তো আসবে।
জানে না। কি গরম। কি করলি কাকির বাড়িতে গিয়ে? কি করলি বল?
কাকি কি বলবো?
হুম, মেয়ে বিরক্ত হচ্ছে খুব, দেখো না ওই ছিমটি খাচ্ছে আমাকে।
কি
আহ হ্যাঁ, বেশিক্ষণ থাকবো না তো। কালকের ফেসবুক লাইভ করব। আমার টাইম এই পাঁচটা থেকে, কারণ সন্ধ্যাবেলা আমাদের কারেন্ট টারেন্ট ঠিক মতো মানে লাইটের আলো ঠিক মতো পাওয়া যায় না, সেই জন্য কালকের ফেসবুক লাইভ করব। আমি প্রত্যেক রবিবার ফেসবুক লাইভ করি পাঁচটা থেকে ছটা। তো ইউটিউবে এলাম, অনেকদিন মন মানে কিছু ব্লগ ট্লগ করিনি, তাই মন চাইলো হঠাৎ করে এলাম। তোমাদের আগে সব জানিয়ে এসেছি। আমার মাইয়া দেখো, আমার মাইয়া সেজেছে দেখো, আর লাগছে।
কত ফর্সা
কে ফর্সা বল, আমি না ও? বল আমি ফর্সা, আমি ফর্সা, আমি ফর্সা না ও ফর্সা?
আমি
ফর্সা, ফোলা ফোলা ফর্সা গালে জমেছে ঘাম আমার গালে। দেখো ঘাম কেমন টপছে দেখো, আমার স্কিনে বোঝা যাচ্ছে দেখো।
কেন
না পিছন দিয়ে করবি না ওরকম করে, দেখো ঘাম টপছে। ফোটা ফোটা মুক্ত দানা কিরম করছে।
মারপিট করছে আমার।
পায়রাগুলো মারমার করছে দেখো, আমার প্রিয় পায়রা ওরা। এক যে পায়রাটার ফটো আমি দিয়েছি ওইটা আমার প্রিয় পায়রা, খুব ভালো লাগে। ওই পায়রাটার পায়ে নুপুর দেওয়া রয়েছে।
এই যে সাদা মাথা ধরেন।
হ্যাঁ হ্যাঁ, ঝুমুর দেওয়া রয়েছে যেটার পায়ে। এই এটা নতুন পায়রা, এই তো ঝুমুরবালা। ও ওকে করে এই উড়াস না, উড়াস না, চলে যাবে। আয় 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 আয়
কি করছো?
আয় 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 আয়। দেখো আমাদের পায়রাগুলো দেখাচ্ছি, এই যে দেখো, আয় আয় আয়, এই যে দেখো পায়রাটা দেখো। আর এই একটা নিচেতে, আবার ওই পায়রাটা ভালো লাগে, ওই যে ওপরে বসে আছে, ওর পায়ে তলা রয়েছে। আয় আয় আয়, এই পায়রার ঘর ঢুকে যাবে।
সে বাইরে কি
আয় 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 আয়, শোনা করিস না, দাঁড়াও তো। আয় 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 আয়,
পটি করলো?
তুই চলে যাবো, আসবে। তুই ওদিকে গিয়ে বস, তুই নচে চচে বলে এরকম করছে, খুঁজে পাচ্ছে না ঘর। আয় আয় আয়, ও নামবে দেখো কেমন ভারী, এই যে নামবে দেখো। আয় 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 আয়, কোথায় ঢুকেছে দেখো। তারপর নামতে পারবে না, ছটফট করবে। টাটা বন্ধুরা। ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ওকে কি বেঁচে দে,
না
সে প্রজাপতি ঢুকেছে মনে হয়। হুম, প্রজাপতি ঢুকেছে।
কি করবি? কেটে দেবো এবার তো।